হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ টাউন যাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও। দ্বিতীয় দিনে আজকে চললাম কল্যাণী। বারোটা তিনে ট্রেন, যাব কল্যাণী ঠাকুর দেখতে। কল্যাণীতে টোটাল চারটে ঠাকুর হয়, চেষ্টা করব সবকটাই দেখার। দেখা যাক কটা দেখতে পারি আর কটা কভার করতে পারি। চলো আমার সাথে। আমি ঠিক জানতাম এমনটাই হবে, সবাই কল্যাণীমুখী। আরে যাকেই জিজ্ঞেস করি সেই বলে আমি কল্যাণী যাব, আমিও কল্যাণী যাব, আমিও কল্যাণী যাচ্ছি। বসার সিটই পাওয়া যায় না ট্রেনে, বাপ রে বাপ, এত ভিড় পেরিয়ে কোনো রকমে নামলাম। নেমে গেলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। এরপর যাব আইটিআইতে প্রথম, তারপরে অন্যান্য পুজোয় যাব। আইটিআই ছাড়াও আরও ভালো ভালো পুজো রয়েছে, কিন্তু আইটিআইটা বেস্ট, ওই জন্য আইটিআইতে আগে যাব। চলো ঘুরতে থাকি। কল্যাণীতে আমাদের তিন চারটে পুজো হয়, প্রত্যেকটা পুজো গ্রেট, হেভি হেভি পুজো হয়। তার মধ্যে এই কল্যাণী আইটিআইটা তিন চার বছর ধরে ভীষণ ভীষণ নাম করছে, তাই আমরা আগের বছরে এসেছিলাম আর এবছরেও ঘুরে ঘুরতে আসা। আগের বছর মাকে নিয়ে এসেছিলাম, যাই হোক এবারে মা আসতে পারেনি, তাই জন্য একা একাই এলাম। চলো। ঘোষপাড়া স্টেশনে নেমে আইটিআই এর রোড ধরে গেলেই কল্যাণী আইটিআই পড়ে। এই রাস্তাটা সোজা গেলেই আইটিআই পড়বে। এই যে এটা হলো কলেজ, এই আইটিআই কলেজেরই পুজো হলো কল্যাণী আইটিআই। বেস্ট ওয়ে হচ্ছে ঘোষপাড়া স্টেশনে নামা। এটা কল্যাণী আইটিআইটা হচ্ছে কল্যাণী আইটিআই কলেজের পুজো। আইটিআই কলেজটা পার করে গেলাম, এবার যাচ্ছি কল্যাণী আইটিআই এর সামনেটা। গাইজ পৌঁছে গেছি কল্যাণী আইটিআই, দেখো ফার্স্ট লুক। এটা হচ্ছে কল্যাণী আইটিআই লিউমিনাস ক্লাব। চলো। হ্যাঁ, তোমরা সবাই ভাবছো তো যে এখানেও ভিড় হয়েছে? হ্যাঁ, ভিড় হয় বটে, কিন্তু কল্যাণীতে ভিড় ম্যানেজমেন্ট করার অনেক উপায় রয়েছে। এটা কলকাতা নয়, এটা কল্যাণী। এখানে অনেক জায়গা রয়েছে আর এখানকার ম্যানেজমেন্ট সিস্টেম ভীষণ ভীষণ ভালো। দেখো কত সুন্দর করে স্মুথলি আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকলাম এবং ঠাকুর দেখলাম। এটা মিয়ানমারের একটা মন্দির, কি সুন্দর কাজ। Luminous club.
দুর্দান্ত কাজ। কল্যাণী আইটিআই ঠাকুরটা দেখে তারপরে রাস্তায় প্রচন্ড রোদ, দু তিন কিলোমিটার গেলে সেন্ট্রাল পার্ক পড়ে, ওটা দেখবো, তারপর রথতলা যাবো। চলো। রাস্তায় প্রচুর গরম, কিন্তু আমাদের আনন্দের কিন্তু কোনো সীমা নেই। দ্বিতীয় ঠাকুর সেন্ট্রাল পার্ক এসে গেছি, চলো পৌঁছে গেলাম কল্যাণী সেন্ট্রাল পার্ক। এটা সেন্ট্রাল পার্ক শ্রী শ্রী সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এটা হচ্ছে কল্যাণী সেন্ট্রাল পার্কের পুজো। এখানে আমরা আগের বছরও এসেছিলাম, ভীষণ ভালো করে এরা। দেখো তোমাদেরকে আমি সেন্ট্রাল পার্কটা দেখাই। এটা অনেক বড় একটা মাঠ, এখানে এই একটা পুজো হয়। এই হচ্ছে সেন্ট্রাল পার্কের পুজো। চলো ভিতরে যাওয়া যাক। এখনো কিছু লাইট জ্বালায়নি এরা, আশা করছি এখানে একটা বড় ঝাড় হবে। অ্যাকচুয়ালি বাড়ি থেকে এত দূরত্বে না, ওই জন্য সকালবেলায় ঠাকুরটা দেখে নেওয়ার চেষ্টা করছি। ভালো করেছে এদের মণ্ডপ। এটা হচ্ছে কল্যাণী সেন্ট্রাল পার্কের ঠাকুর, কি সুন্দর প্রতিমার মুখ। কল্যাণী সেন্ট্রাল পার্কের ঠাকুর দেখার পরে এবার আমরা যাব হচ্ছে কল্যাণী রথতলায়, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। চলো। রাস্তা দিয়ে যেতে যেতে কল্যাণীর সৌন্দর্য দেখছি। কল্যাণী খুব ভালো শহর, সুন্দর শহর, সবুজের শহর একদম। দেখো এটা কল্যাণী সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্কের বাইরের রাস্তাটা একদম সবুজে সবুজ, খুব সুন্দর জায়গা।
আমরা রথতলা যাচ্ছি, হেঁটে হেঁটে বেশ খানিকটা এলাম, তারপর অটো টোটো করে এখান থেকে যাবো হচ্ছে রথতলা। চলো। সেন্ট্রাল পার্কের একদম পাশের দিকটাতে একটা টোটো পেয়ে গেলাম। বললো কুড়ি টাকা নেব, বললাম চলো। টোটোতে উঠে বসে রথতলা চললাম। পৌঁছে গেছি রথতলা সার্বজনীনে। প্রচুর লাইন, লাইন দিয়ে ঠাকুর দেখতে হবে। চলো সেটাই দেখবো, একবার দেখিয়ে দিই তোমাকে। একটু লাইন দিতে হচ্ছে আমাদেরকে, প্রচুর প্রচুর লাইন পড়ছে, প্রচুর লাইন দিয়েই যাচ্ছি। চলো চলে এলাম রথতলা সার্বজনীনের পুজো মণ্ডপ দেখতে। কি সুন্দর স্বামীনাথন টেম্পল। স্বামীনাথন মন্দির একদম অরিজিনালটার মতোই করেছে, দেখো।
যে লাইন যেখানে পড়ছে আমাকে সেখানেই নেমে যাও, এগিয়ে নিয়ে যেও না, নাহলে আবার একটা পেছনে যেতে হবে।
চলো এন্ট্রান্সটার মধ্যে দিয়ে ঢুকে দেখা যাক কিরকম করেছে ঠাকুরটা। ঠিক যেমন আমরা দিল্লিতে দেখেছিলাম আর বেহালায় দেখেছিলাম, একদম অ্যাকিউরেট ওরকম।
বাবান দাঁড়া, আগে বেরিয়ে যাবি।
চলো, দেখা হয়ে গেল প্যান্ডেল, বেরিয়ে যাচ্ছি। এবারে যাবো কল্যাণী এ নাইন। চলো, যতই হোক কল্যাণী লিউমিনাস ক্লাবের মতো এত স্পেস নেই এদের এখানে, আর ঢুকতে গেলে ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছে এদের এখানে। যাই হোক, এখানে একটা মেলা হচ্ছে ছোট, একটুখানি দোকানগুলোও দেখাই তোমাদেরকে। কল্যাণীতে আজকে শেষ ঠাকুর দেখতে যাচ্ছি, এ নাইন। আগে তো কল্যাণী ঘোষপাড়ায় গিয়ে সব ঠাকুর দেখা হয়ে গেল, আর স্বামীনাথন টেম্পলের ওই ঠাকুরটাও দেখা হয়ে গেল। এবার শুধু এ নাইনের ঠাকুরটা দেখে তারপর যাবো বাড়ি। কল্যাণী স্টেশনে নেমে একটুখানি গেলে হেঁটেই যাওয়া যায় কল্যাণী এ নাইন ক্লাব। চলো। আমাকে একটা পুলিশ ইন্সপেক্টর বলল যে একটা পার্কের ভেতর দিয়ে যাওয়া যায় এ নাইনে। এই পার্কের ভেতরে পার্কটা পেরোলেই নাকি এ নাইন। পার্কটা একবার দেখাই, দেখো কি সুন্দর সবুজে সবুজ। এটা একটা পার্ক, কল্যাণীর মধ্যে এরকম অনেক পার্ক রয়েছে, খুব সুন্দর। মনে হচ্ছে প্রকৃতির মাঝে চলে এসেছি। সত্যি খুব সুন্দর লাগলো পার্কটা। আসা কল্যাণীতে সার্থক হয়ে গেল। যাই হোক, এই পার্কটা পেরিয়ে গেলাম। এসে এসে আবার ওদিক থেকে অটো ধরে তারপর যাব। চলো।
কল্যাণীর রাস্তাঘাট আমাদের কলকাতার সল্টলেকের মতো কিছুটা। এখানকার প্রত্যেকটা বাড়ির সামনে জমি, গার্ডেন থেকে শুরু করে বাড়িগুলো একটার থেকে একটা গাছ মানে গায়ে গায়ে লাগানো নয়। এটা আমার খুব ভালো লাগে। আরেকটা জিনিস কি তোমাদেরকে বলে রাখি, যে তোমরা হয়তো ভাবছো যে আমি একা একা এসেছি কেন। আমি একলা চলো নীতিতে বিশ্বাস করি বেশি, কারণ আমি অনেককে বলি যখন আমি ঠাকুর দেখতে যাই তো কেউ আমার সাথে যেতে ইন্টারেস্টেড না, আমিও ওই জন্য কারোর সাথে যেতে ইন্টারেস্টেড না। আমি একটা জিনিস মনে করি যে যখন কেউ তোমার ডাক শুনে সাড়া না দেবে তখন একলা চলনের নীতি নেওয়া অনেক ভালো। তা আমিও ফ্রি, একা, মা আছে বাড়িতে, মাকে নিয়ে আসি না, আসে মাঝে মাঝে, মাঝে মাঝে আমার সাথে ঠাকুর দেখতে যায় বটে, বাট সবসময় নিয়ে যাই না। আর আজকে মায়ের শরীরটা বিশেষ ভালো না, তাই জন্য বল ভাবলাম আমাকে তো যেতেই হবে, কারণ আমি ওয়ার্ক ফ্রম হোম করেছি, নিজের সমস্ত কাজ মিটিয়েছি, আমি ঠাকুর দেখতে বেশি ভালোবাসি বলে বেরিয়ে পড়েছি একা একাই। আর এখন তোমাদের সাথেও পেয়েছি। চলো লাস্ট ঠাকুরটা দেখে নিই, তাহলে কল্যাণীর যাত্রা কমপ্লিট হয়ে যাবে পুরো। চলো এই মোড়টা থেকেই লাস্ট, আশা করছি এই মোড়টা থেকেই বাঁদিকে গেলেই পাবো। এখানকার রাস্তাঘাটটা ভীষণ ভীষণ ভালো লাগছে। খালি দেখো রাস্তাঘাট। এই যে সামনে দিয়ে গেলে তারপরেই পড়বে এন্ট্রান্স। আমরা এন্ট্রান্সের দিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে পৌঁছে গেলাম লাস্ট ঠাকুর দেখতে কল্যাণী এ নাইনে। চলো দেখো তোমরা, চলো যাওয়া যাক এ নাইনের ভেতরে। দেখো তোমরা ঠাকুরটা।
অবশেষে এ নাইনের ঠাকুর দেখার পরে আমার কল্যাণী ঠাকুর দেখা আজকের মতো সম্পন্ন হলো। ভালোই, এখন চারটে বাজে হয়ে গেল। তারপরে যাবো এবার ব্যারাকপুরে, কিছু খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো বাড়ি। চলো আজকের ব্লগটা না আমি এখানেই তাহলে শেষ করি। আবার পরের ব্লগে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। এখনো অনেক জায়গায় দেখা বাকি, যাওয়া বাকি। কিন্তু শেষ করার আগে আমি তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিলাম, কল্যাণী মেন স্টেশনে নেমে কল্যাণী এ নাইন, তারপর ঘোষপাড়া স্টেশনে নেমে আইটিআই আর সেন্ট্রাল পার্ক, এবং সবশেষে কল্যাণীর রথতলায় গিয়ে দেখতে হবে স্বামীনাথন টেম্পল। এই চারটেই কল্যাণীর খুব বড় বড় পুজো। বাই।